আপনারা দেখছেন Haldibari Times. ভবানী সংঘ বিজয়নগর পরিচালিত ৮ দলীয় একদিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন নেতাজি সংঘ পাঠাগার। বুধবার ২৩ শামিলাবস পঞ্চম যোজনা প্রাইমারি স্কুল ময়দানে ফাইনাল খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় নেতাজি সংঘ পাঠাগার বনাম ভাই ভাই সেভেন স্টার। নির্ধারিত সময়ে ২-০ গোলে ভাই ভাই সেভেন স্টারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় নেতাজি সংঘ পাঠাগার। নেতাজি সংঘ পাঠাগারের হয়ে গোল দুটি করেন কোরিয়াল ও পলাশ। ফাইনাল খেলার সেরা খেলোয়াড় নির্বাচিত হয় নেতাজি সংঘ পাঠাগারের পলাশ। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় ভাই ভাই সেভেন স্টারের রকি। বেস্ট গোলরক্ষক নির্বাচিত হয় নেতাজি সংঘ পাঠাগারের কোরিয়াল। চ্যাম্পিয়নদের হাতে চ্যাম্পিয়ন ট্রফি ও ৮,০০০ টাকা, রানার্সদের হাতে রানার্স ট্রফি ও ৬,০০০ টাকা সহ অন্যান্য পুরস্কারগুলি তুলে দেন ক্লাব সম্পাদক দিগ্বিজয় সরকার, ক্লাবের কোষাধ্যক্ষ মনোরঞ্জন সরকার, ক্লাব সদস্য দিব্যেন্দু সরকার, সুকমল সরকার, রাজকুমার বিশ্বাস প্রমুখ।